সাবুদানার পায়েস রান্না করব আমি আজকে। এই জন্য আমার অনেক মজাদার একটা পায়েস কিন্তু সাবুদানার। একবার বানাইলে বারবার খেতে মন চায়। এই জন্য আমি 1 কাপ সাবুদানাকে নিলাম বাটিতে। সাবুদানাকে ভালো করে ধুয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে সাবুদানাটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এই জন্য আমি কুসুম গরম পানি দিয়ে সাবুদানাটাকে ভিজিয়ে রাখবো, 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এখানে আমি লিকুইড দুধ নিলাম, 1.5 লিটার দুধ নিছি আমি। দিয়ে দিলাম সামান্য লবণ। অনেক সময় অনেকেই মিষ্টিতে লবণ খান, অনেকেই খান না, আমি আবার একটু খাই। দুধটাকে একটু ঘন হয়ে গেছে, এখন দিয়ে দিব ব্রাউন সুগার। আমি এখানে চিনি, এটা একটু লাল চিনি, এটা আমি ব্যবহার করলাম। আমি 2 কাপ চিনি ব্রাউন সুগার ব্যবহার করবো এখানে। আর আমার ইটা অনেক ঘন হয়ে গেছে, দুধটা জাল করে ঘন হয়ে আসলে এই যে সাবুদানাটা ভিজিয়ে রাখছিলাম আমি স্ট্রেনারে ছেঁকে নিয়ে নিব। এখন আমি একটা ছাকনা দিয়ে পানিটা ফালিয়ে দিব। সাবুদানাটা অনেক নরম হয়ে গেছে। চাইলে আপনারা গুঁড়ো দুধ দিয়ে রান্না করতে পারেন, লিকুইড দুধ দিয়েও রান্না করা যায়। আমি আবার গুঁড়ো দুধটাকে এইভাবে মিশিয়ে দিব সাবুদানার সাথে, একটু মিশিয়ে 1 কাপ গুঁড়ো দুধকে সাবুদানার সাথে মিশিয়ে দিব। দেওয়ার পরে যে ঘন করে দুধটা জাল করে রেখেছি সেটাতে আমি দিয়ে দিব। ঘন দুধে আমি এখন সাবুদানাটা মিশ্রণটা এখন দিয়ে দিব। সাবুদানার পায়েস কিন্তু আসলেই মজা লাগে। আমি আবার একটু মিষ্টি কম পছন্দ করি, আমার হাজব্যান্ড পছন্দ করে, এই জন্য তার জন্য আমার বানানো। অল্প অল্প করে সাবুদানার ইগুলো আমি দিয়ে দিলাম, ঘন হয়ে গেছে। আর সাবুদানাটা খুব দ্রুত সিদ্ধ হয়ে গেছে, নেড়ে চেড়ে একদম কালারটাও কিন্তু বাংলাদেশে গুড় দিলে যেরকম হয় ওরকম হয়ে গেছে। এখন ঘনত্বটাও যেরকম আমার দরকার হয়ে গেছে। এখন সাবুদানাটা রান্না আমার শেষ, একটা বাটিতে ঢেলে পরিবেশন করে নিব কিছু ড্রাই ফ্রুটস দিয়ে। এখন কিছু ফুলের পাপড়িও দিলাম, যেহেতু একটা ফুলের সিজন চলতেছে। আর উপরে দিয়ে দিলাম কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, 3 রকমের বাদাম দিলাম। আর দিয়ে দিব কিশমিশ, এটা ব্ল্যাক কিশমিশ, এটাও আমি দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাবুদানার পায়েস অবশ্যই বাসায় রান্না করবেন। ধন্যবাদ।